আমি যে পোল্ট্রি কাজ করতেছি তিনি হলেন তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য। তিনি আমরা এক এলাকায় ছিলাম, এক এলাকার ওয়ার্ডের বাসিন্দা। এই মোহাম্মদ আলী ভাই ছাত্র জীবন থেকেই মানুষের সহযোগিতা করে, তার ফ্যামিলি সহযোগিতা করে। তিনি কয়েকবার চাইছিলেন রাজনীতিতে আসতে, আসেন নাই। কিন্তু আমরা জনগণ এবছর তাকে তিন নং ওয়ার্ড থেকে সবাই জনগণে মিললে তারে হ্যাঁ রাজনীতিতে আসবে না, তা আমরা জনগণের সুযোগ সুবিধার জন্যই এবার রাজনীতি করছে। ইনশাল্লাহ অনেক বড় তিনি জয়লাভ করে পরিষদের বরাদ্দ ছাড়াও তিনি তাদের নিজের অর্থায়নে বহু কাজ করেছে, এটা আমরা সাক্ষী। তার অধীনে আমরা অনেক কাজ করি। ইদানিং নতুন বাজার অনেক টাকা রাস্তা সে নির্মাণ করে দিয়েছে এবং পোলটা অন্তত ছয় মাস ভেঙে রয়েছে, মানুষ যাতায়াত করতে পারে না। তার কাছে যাওয়ার সাথে সাথে তিনি নিজের অর্থায়নে পোলটা করে দিতে আছে। আমরা দোয়া করি তাকে আল্লাহ যেন অনেক হায়াত দারাজ করে এবং জনগণের পাশে যেন তিনি দীর্ঘদিন আমাদের উপকারে আসে।
আলাইকুম, আমি মোহাম্মদ মানিক দেওয়ান, আমি উত্তর বগুলা গ্রামের বাসিন্দা। এই যে কাঠের পোলটা মোহাম্মদ আলী এখন মেম্বার সাহেব করতেছে, এটা তিন নম্বর আর চার নম্বর ওয়ার্ড নিয়ে। এখানে যে বাড়িগটি আছে পশ্চিম দিকের সকলেরই জমি জমা ওদিকে, আবার তার পাশেই একটা হাই স্কুল। এই জায়গাটা দিয়া স্কুলের অনেক পোলাপাইনও আসা যাওয়া করে। তাইলে এই পোলটা ভাঙ্গা যাওয়ার পরে মোহাম্মদ আলী ভাইয়ের আমরা শরণাপন্ন হই বা বলি, বলার পরে তার নিজস্ব অর্থায়নে এই পোলটা করে দিতে আছে। এই জন্যে আমরা উত্তর বগুলার সকলে তার প্রতি কৃতজ্ঞ, তার আন্তরিক অভিনন্দন জানাই। যেন সরকারি বরাদ্দ ছাড়া নিজের বরাদ্দ দিয়ে একজন মেম্বার এভাবে কাজ করে, এটা টোটাল বাংলাদেশের মানুষে দেখুক আর শিখুক।
আসসালামু আলাইকুম, আমি আলহাজ মোহাম্মদ আলী এখন চরুর ছয় নং চরভৈরবী ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড মেম্বার। এই তিন নম্বর ওয়ার্ডের জনগণ আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে তাদের সেবা করার জন্য। এই মেম্বার হওয়ার আগেও আমি অসহায় মানুষের পাশে থেকে জনগণের সেবা করেছি, অনেক রাস্তাঘাট নির্মাণ করেছি। তাই পাবলিক যেভাবে আমাকে ভোট দিয়েছে, যে সরকারি বরাদ্দের আশায় না থেকে যেখানে জনগুরুত্বপূর্ণ কাজগুলো যেমন রাস্তাঘাট, পুল নির্মাণ, অসহায় মানুষের এই পাশে দাঁড়ানো, এগুলো আমি সরকারি বরাদ্দের আশায় না থেকে আমার নিজে অর্থায়নে আমি কাজগুলো করে দিচ্ছি, যাতে পাবলিকের সেবা পায় এবং পাবলিক চলাচল করতে কোনো অসুবিধা না হয়। সেই লক্ষ্যে আমার নিজের অর্থায়নে আমি বারবার এই কাজগুলো করে দিচ্ছি, যাতে ওই যে প্রকল্প আসলে ওই প্রকল্প দিয়ে এক লাখ টাকা আসলে পঞ্চাশ হাজার টাকা কাজ করবে, ওই ওই পথে আমি নেই, যে পাবলিকের যাতে অসুবিধা না হয় সে সেবাগুলো আমি করে যাই। এটা আমাদের পারিবারিক সেবা।
আমরা পূর্বকাল থেকে মানুষের পাশে থেকেছি, থাকবো এবং অসহায় মানুষের সেবা করে যাব। অসহায় মানুষের সেবা করতে পারলে আমার আনন্দ লাগে, এটাই আমার নেশা, আর কোনো কিছু না। সবাই আমার জন্য দোয়া করবেন এবং যাতে আমার পরিবারের জন্য দোয়া করতে দোয়া করবেন, যাতে অসহায় মানুষের সেবা করতে পারি, গরিব দুঃখী মানুষের পাশে থাকতে পারি। ইয়ার ইয়ার একটু ইয়ার
হ্যাঁ, রেডি।
আজকে যে কাজগুলো আমি করতেছি, অনেকে অনেক কিছু মনে করবেন না, মনে কিছু নেবেন না। আমাকে নিজেকে আমি প্রচার করার জন্য এগুলো প্রচার করতেছি না। আমার দেখা দেখি সমগ্র বাংলাদেশে যত ইউনিয়ন আছে, উপজেলা চেয়ারম্যান আছে, মেম্বার, ইউনিয়নের মেম্বার চেয়ারম্যান যারা আছে, আমার দেখা দেখি এবং বিত্তশালী যারা আছে, যাদের অর্থ সম্পদ আছে, তারা যেন আমার মতো নিঃস্বার্থভাবে এই সাধারণ মানুষের সেবা করতে পারে এবং অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, এই উদ্দেশ্য নিয়ে আমি এই কাজগুলো করতেছি, আর অন্য কিছুই না।